আসসালামু আলাইকুম, welcome back to tips Bangla. আজকে আবার হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থার নয় মাসের সতর্কতা। অনেক আপুরাই কমেন্টস করে জানতে চায় গর্ভাবস্থার শেষের মাসে কি ধরনের সতর্কতা অবলম্বন করবেন, তাদের জন্য আজকের ভিডিও। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
গর্ভবতী হওয়া হলো এমন একটি সময় যখন আপনি আপনার গর্ভে আশীর্বাদ বহন করে চলছেন। আপনি নিজে থেকেই বেশি আপনার সন্তানের স্বাস্থ্যের সুরক্ষার জন্য প্রতিটি সম্ভাব্য পদক্ষেপ নিতে থাকেন। নবম মাসটি হলো আপনার তৃতীয় ত্রৈমাসিকে প্রসবের আগের চূড়ান্ত কয়েকটি দিন। এটি আপনার যতটা বেশি সম্ভব নিশ্চিন্তে বিশ্রাম নেওয়ার সময়। আপনি নিজেকে ভীষণ ভারী ও অস্বস্তিকর মনে করবেন, তবে আর মাত্র কয়েকটা দিন বাকি, একটু অপেক্ষা করুন। আপনার সোনামণিটা বাহিরে আসার জন্য প্রায় রেডি। তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন ধরনের সতর্কতা এই সময় আপনার অবলম্বন করা উচিত। নয় মাসের গর্ভবতীর সতর্কতা: হাঁটতে যান এবং নিজেকে একটি ইতিবাচক মেজাজে রাখুন। চাইলে হালকা ব্যায়াম করতে পারেন, এতে মন ভালো থাকবে। গর্ভাবস্থার নবম মাসে ভ্রমণ একেবারে করা চলবে না, মানে বিমান, লঞ্চ, ট্রেন কিংবা বাস কোনোভাবেই ভ্রমণ করা যাবে না। কোনো শেষ মুহূর্তের আতঙ্ক এড়াতে প্রসব প্রক্রিয়া সম্পর্কে সিদ্ধান্ত নিন এবং আগে থেকে সমস্ত ব্যবস্থা করুন, মানে কোন হাসপাতাল বা ডাক্তার দেখাবেন, তাছাড়া নর্মাল বা সিজারিয়ান ডেলিভারি কিভাবে করাতে চান সবকিছু আগে থেকে সিদ্ধান্ত নিন।
বাচ্চা উন্নয়নের চূড়ান্ত পর্যায়ে নজর রাখার জন্য সাপ্তাহিক চেক আপ করতে যান। প্রচুর ফল, প্রাকৃতিক রস এবং একটি স্বাস্থ্যকর ডায়েট বজায় রাখুন। মাছ, মাংস, শাকসবজি বেশি করে খাবেন, তবে আমরা সবসময় বলি অতিরিক্ত খাবেন না, এতে করে গ্যাসের সমস্যা কিংবা বদহজম হতে পারে। এই সময় একা থাকবেন না এবং কাউকে সর্বদা আপনার পাশে রাখুন।
সিঁড়ি বেয়ে উপরে উঠা বা নামার সময় রেলিং ব্যবহার করুন এবং যদি লিফট থাকে তবে সিঁড়ি পুরোপুরি এড়িয়ে চলুন। সবচেয়ে ভালো হয় নয় মাসে উপরে বা নিচে খুব বেশি উঠানামা না করা, এতে মাথা ঘুরে পড়ে দুর্ঘটনা ঘটতে পারে। ধূলিকণাযুক্ত আবহাওয়ায় বাইরে যাওয়া থেকে বিরত থাকুন, কারণ এটি আপনাকে ব্যাকটেরিয়ার প্রতি ঝুঁকিপূর্ণ করে তুলতে পারে, যা আপনার এবং ব্রণের সমস্যার কারণ হতে পারে। নিজেকে অতিরিক্ত পরিশ্রম করা থেকে বিরত রাখুন এবং আপনার শরীরকে হাইড্রেট রাখতে সাত থেকে আট গ্লাস পানি পান করুন।
আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন গর্ভাবস্থার নবম মাস মানে সর্বশেষ অবস্থা। তাই এই মাসে আপনাকে অবশ্যই বিশেষ সতর্কতাগুলো মেনে চলা উচিত। এগুলো না মানলে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। ভিডিওটা ভালো লাগলে টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।